কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স বসায় দাও তা আমরা ইসলাম থেকে খারিজ হয়ে গেলাম নাকি ভাই সাহেব আপনারা কি খারিজ হয়ে গেছেন ইসলামের জন্য বাক্স নয় ওটা রাজনীতির বাক্স রাজনীতি দিয়ে ইসলামের শক্তিকে বিভক্ত করা ঠিক নয় কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স করে দেখি ভাই ইসলাম কি একটা কোটা রাজনীতি নাকি রাজনৈতিক দল নাকি আমরা হলাম সেই দল যা আলেমদের পরামর্শে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম ধারণ করেছেন আমরা সেই দল মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আমরা ধারণ করেছি তো এখানে আবার ইসলামের জন্য দোসরা বাক্স কোথায় গেলে এইভাবে বিভক্তি করা তো ঠিক নয় যাই হোক আমাকে আমাদের মুরব্বী অনেকদিন আগেও বলেছেন ওনারা রাষ্ট্রপতি যে আর পরামর্শ দিয়েছিলেন তাদের পরামর্শ তিনি মেনে চলতেন এবং সেইভাবেই তিনি সংবিধান সহ সব জায়গায় ইসলামী বিধিবিধান সংযুক্ত করেছেন তিনি নিজেও অত্যন্ত পরেশকার মানুষ ছিলেন আপনারা জানেন আমি আজকে যেই জন্য এখানে আসলাম তার কিছু উদ্দেশ্য আছে তার উদ্দেশ্য হচ্ছে আমি আমাদের দলের পক্ষ থেকে এই মেসেজটা দিতে চাই যে হেফাজত ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশের নব্বই বিরানব্বই ব্যাংক মুসলমানরা তো আপনাদেরকেই দিনের রাহবার মনে করে করা উচিত আপনারা সেই দায়িত্ব পালন করে যাবেন যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক আপনারা তাদেরকে পরামর্শ দিয়ে যাবেন এই রাষ্ট্রটা যেন কোনোদিন একটা ভিন দেশের তাবেদার রাষ্ট্র না হতে পারে সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ ব্রিটিশ ভারতের ইতিহাসে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের ইতিহাসে আনন্দেরই সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে পাকিস্তান সৃষ্টির ইতিহাসের মধ্যে আজকে মুসলিম লীগ হয়তো নাই কিন্তু এই মুসলিম লীগের ব্যানারে মুসলমানরাই তো ঐক্যবদ্ধ হয়েছিল এখানে একটা পূর্ব এবং পশ্চিম মিলে একটা আলাদা রাষ্ট্র হবে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরাই তো পাকিস্তান রাষ্ট্র চেয়েছিল সাধারণ মানুষসহ এই বাংলা বিভক্তির ইতিহাস আমি আজকে যাব না কিন্তু আমাদের আলেম সমাজদের মুসলমানদের ত্যাগ তৃতিকার কাহিনী এখানে আছে যারা আজকে বাংলাদেশের পক্ষে আমরা রাজনীতি করি স্বাধীনতার পক্ষে আমরা যারা রাজনীতি করি আমরা সবাই জানি এই কৌমীকরণের সমস্ত মাদ্রাসা এবং আলমেদিন যারা আছেন তারা সবাই বাংলাদেশের পক্ষে সুচ্ছার ছিলেন স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত যাদের বিষয়ে প্রশ্ন আছে তাদের নিয়ে আমি এখানে শেখায়ত করতে চাই না কিন্তু আমি সেই বিভক্তি টানতে চাই না স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এই আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই সমস্ত ইস্যু টেনে নিয়ে এসে কোনো রকমের বিভক্তি জাতির মধ্যে নিয়ে আসা উচিত হবে না সেটা আমরা সমর্থন করি না চুয়ান্ন বছর হয়েছে স্বাধীনতার পরে এই চেতনার ব্যবসা আর চলবে না সুতরাং করার জন্য একজন বক্তা বলে গিয়েছেন জাতিকে আমার স্মরণ নেয় এই যে বাংলাদেশি জাতীয়তাবাদের মানে কি সেটা আরেকটা অনুষ্ঠানে সারাদিন অনুষ্ঠানে থাকি তো সেই জন্য কোন অনুষ্ঠানে বলেছে মনে নেই এইটা এই তথ্য এই ধারণা একটা অবিস্মরণীয় ধারণা রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে আমরা যারাই আছি সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য বাংলাদেশে জাতীয়তাবাদের প্রবর্তন করেছে আমরা সমন্বয়ে রাজনীতি করেছি পৃথিবীর প্রত্যেকটি দেশে শুধু এক ধর্মের মানুষ বাস করে না বিভিন্ন ধর্মাবলম্বী থাকে তাদের ধর্মচর্চার স্বাধীনতাও আমাদেরকে নিশ্চিত করতে হবে করা হয়েছে সেটা ইসলামের শিক্ষা সেটা রসুল্লাহ ইসলামের শিক্ষা আমরা ঐক্য চাই আমরা বিভক্ত চাই আমরা সবাই মিলে রাষ্ট্রের মধ্যে থাকতে চাই আমাদের মধ্যে কোনো বিভক্তি যেন আর না হয় যারা জুলাই ছাত্রগণ ভুতানের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা সম্মান করি কিন্তু এই জুলাই ও ভুতানের চেতনাকে নিয়ে যেন পুনর্বার সেরকম চেতনার ব্যবসা না হয় সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ বাংলাদেশের সকল শ্রেণীবেনার পেশার মানুষ সকল ধর্মাবলম্বী সকল ধর্মাবলম্বীর মানুষ সবাই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে রক্ত দিয়েছে শহীদ হয়েছে ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছে সুতরাং এইটা নিয়ে আমরা যেন কেউ রাজনীতি না করি কেউ যদি মনে করে যে আমরা জুলাইয়ের একমাত্র ধারক বাহক তাহলে আবার জাতির মধ্যে সেই বিবৃক্তি আসবে আমরা শুধু একটা শক্তিকে স্বীকৃতি দেব ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এই শক্তিকেই আমরা স্বীকৃতি দেব যদি আমরা ফেসিবাদের প্রত্যাবর্তন না চাই বাংলাদেশে কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হোক উৎপাদন হোক সেটা যদি না চাই আমাদের একমাত্র শক্তি হবে ফেসিবাদ বিরোধী জাতীয় শক্তি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমরা কখনো ফেসিবাদী দল আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে আর জায়েজ হতে দেব না যে রাজনীতির মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষকে নির্যাতন করা হয়েছে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে গুম করেছে সেটা রাজনীতি হতে পারে না আওয়ামী লীগের রক্তে কোনো দিন গণতন্ত্র ছিল না তাদের ডিএনএতেই গণতন্ত্র নাই তাদের জন্ম থেকে এই পর্যন্ত তারা বাংলাদেশের পক্ষে রাজনীতি করে নাই যারা যাদের পক্ষে কাজ করেছে তারা আজকে তাদেরকে আশ্রয় দিয়েছে তাদের উৎপত্তি ওখানে আশা করি বিনাশও সেখানে হবে আমি প্রায় সময় বলি যে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায় দাফন হয়েছে দিল্লিতে কিন্তু মুরদা কাফন ফাটকে এখন আওয়াজ করতেছে এখন মাঝে মধ্যে হাসি লাগে যে দিল্লি থেকে আশ্বালন দিচ্ছে শেখ হাসিনা এবং তার দুশোররা যে বাংলাদেশে যেন কি যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে তারা নাকি সবাই কি জঙ্গিবাদী নাকি এটা যেন বলে এখনো পর্যন্ত তাদের ভিতরে অনুশোচনা আসে নাই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ী আওয়ামী লীগ এবং তার দুসর ক্ষমা প্রার্থনা করে নাই উল্টা স্পর্ধা প্রদর্শন করছে তারা আবার বাংলাদেশের রাজনীতি করার স্বপ্ন দেখে সেই বিষয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে তা আমরা যেন সবাই বাংলাদেশের পক্ষে রাজনীতি করি আমরা স্লোগান দিই সবার আগে বাংলাদেশ সবাই যেন এটা আমরা বুকে ধারণ করি আমাদের বিদেশে কোনো প্রভু থাকবে না বন্ধু থাকতে পারে আওয়ামী লীগের বিদেশে প্রভু ছিল বলেই আজকে আমাদের সেই গোলামের অবস্থা হয়ে গিয়েছিল সেই জিলজিরকে আমরা আবার চাই যদি না চাই বাংলাদেশের স্বাধীনতা আর সার্বভৌমত্ব গণতন্ত্রের পক্ষে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা সমুন্নত রাখি ইনশাআল্লাহ এই দেশের কোনো দিন কোনো শক্তি গণতন্ত্রকে বিনাশ করার সাহস পাবে না আজকে জাতীয় ঐক্যমত্তা পরিষদে অনেক বিষয়ে আলোচনা হচ্ছে আমরা সবাই এক জায়গায় এসছি কেউ কেউ আমরা দুই একটা বিষয়ে ভিন্ন মত পোষণ করেছি এটা একটা ইতিহাস আমাদের জাতীয় জীবনে শুধুমাত্র ফেসিবাদে শক্তিবাদে বাকি সকল গণতান্ত্রিক শক্তি আমরা একসাথে বসে দিনের পর দিন মাসের পর মাসে আলোচনা করছি এটাই তো একটা গণতন্ত্রের বিজয় যাত্রা এই ইতিহাস তো বাংলাদেশে আগে সৃষ্টি হয়নি এটাকে আমরা ধরে রাখি সমস্ত কিছুর সমাধান আলোচনার টেবিলে হবে টেবিলে আলোচনা হবে আবার একই সাথে আন্দোলনে যাবো এটাও একটু সবিরোধিতা আমরা বলেছি যে এমন কোনো নজির আমরা স্থাপন করে যেতে চাই না যেটা দুদিন পরে টিকবে না দু বছর পরে একই ইস্যুতে আবার আন্দোলন হবে তো সুতরাং আমরা দেশের যেহেতু সামাজিক চুক্তি হিসাবে প্রথম এবং প্রধান আইন হচ্ছে আমাদের সংবিধান রাষ্ট্র পরিচালনার বর্তমানে সেটা যাতে আমরা অনুসরণ করতে পারি এবং এমন কোনো ইনস্ট্যান্স এমন কোনো উদাহরণ আমরা সৃষ্টি করে যাব না দুই দিন পরে আবার একই প্রক্রিয়ায় আর কোনো সময় আর একটি দল আবার সেই পদ্ধতি অনুসরণ করে বলবে যে সংবিধান এইভাবেই পরিবর্তন করা হয়েছিল এখন আবার করেন তাহলে একটা অস্থিরতা অস্থিতিশীলতা রাষ্ট্রের সৃষ্টি হবে আসুন আমরা গণতন্ত্রের পথে যাই আমরা নিজেদের মধ্যে তর্ক করি এবং সমস্যার সমাধান আলোচনা টেবিলে করি যাতে করে কোনো রকমের অসাংবিধানিক শক্তির সুযোগ না পায় যাতে করে ফেসিবাদী পতিত ফেসিবাদী শক্তি যেন শক্তি ফিরে না পায় সেই জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকব আলোচনা করব গণতান্ত্রিক উপায়ে আমরা সমস্যার সমাধান করব। আপনাদের সবাইকে অফরন্ত ধন্যবাদ জানাই শুক্রিয়া আমাকে আজকে এখানে দাওয়াত দেওয়ার জন্য সালাম আলাইকুম রহমতুল্লাহ